আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে আসছি Gazipur bus stand, BIDC route. এখানে তিনটা নার্সারি একসাথে। আসলে এই নার্সারিটির নাম হচ্ছে বনরূপা কৃষি উন্নয়ন প্রমিস। এই তিনটা নার্সারিতে আমরা ওনাদের সাথে কিছু কথা বলবো। আসলে ওনাদের কাছে কি কি চারা আছে, কি কি ধরনের চারা রাখে ওনারা, এই সম্বন্ধে কিছুটা কথা বলবো। আপনারা সবাই Azim Mehedi ব্লগের সাথেই থাকুন, দেখতে থাকুন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের এই নার্সারিতে আমরা চলে আসছি, অনেক দূর থেকে আসছি। তো আপনারা প্রথমে আপনাদের ঠিকানাটা বলেন।
এটা হলো পশ্চিম ভুরুলিয়া মাঝির খোলা,
পশ্চিম ভুরুলিয়া মাঝির খোলা, শিমুলতলি রোড।
শিমুলতলি রোড।
আচ্ছা, আপনাদের এই নার্সারির নাম কি?
এনে আমরা তিনটা পার্ট নার্সারির, আমারটা হলো প্রমিস, ওই পাশে আরও আছে বনরূপা, তারপর কৃষি উন্নয়ন নার্সারি, মানে তিনটা এক জায়গায় একসাথেই।
হ্যাঁ, মানে তিনটা একসাথে, এই কারণে এত বড় নার্সারি।
হ্যাঁ এত বড়
আসলে মূলত আপনাদের এই নার্সারিতে অনেক অনেক ভালো ভালো চারা আছে, ভালো ভালো চারা দেখতে পাচ্ছি। এখন আপনি আমাদেরকে কি কি চারা আজকে আমাদের দেখাবেন? যদি আনকমন, অনেক সব চারাই আছে, কিন্তু তারপরে সব চারা তো আমরা ভিডিওতে।
সব চারাই আছে। আনকমনের মধ্যে আছে আপনার ননি ফল, কসর, আরে ননি ফল আর হলো করসল, মানে টকাতা।
আচ্ছা, ননি ফল চারাটা আমাদেরকে একটু দেখান।
এই যে এটা ননি ফলের চারা, এটা আপনার 150 রোগের কাজ করে।
150 রোগের কাজ করে এটা।
হ্যাঁ এটা ননি ফল।
আচ্ছা, এটা এই চারাটার বয়স কত?
এই বয়স হলো আপনার, এটার বয়স হলো 4 মাস,
4 মাস। আচ্ছা আচ্ছা, এটা মূলত 150 রোগের কাজ করে।
4-5 মাস, 150 রোগের কাজ করে। আর একটা গাছ আছে, এইটা তো আমাকে জানা নাই, এটা টিভিতে ছাড়ছে 150 রোগের মানে কাজ করে।
যে কি কি রোগের কাজ করে এটা তারা জানা নাই, কিন্তু 150 রোগের হ্যাঁ কাজ করে। আচ্ছা, এই চারাটার দাম চাচ্ছেন কত আপনারা?
এই চারাটার দাম হলো 600 টাকা।
600 টাকা। আচ্ছা, তারপরে কোন চারাটা আমাদেরকে দেখাবেন?
তারপরে আরেকটা চারা আছে আপনার করসল, এই যে এটা হলো করসল।
হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কত?
আর
এটা কি কি ধরনের উপকার আছে?
এটা ক্যান্সারের কাজে লাগে, ক্যান্সারের পাতা ফল ক্যান্সারের কাজ করে।
এটা ক্যান্সারের কাজে লাগে তাই।
আর এটা হলো ননি ফল, এই ননি ফল 150 রোগের কাজ করে।
আচ্ছা, এই যে এই চারাটা দেখাচ্ছেন, এই চারাটার দাম কত টাকা চাচ্ছেন আপনি?
এই চারাটার দাম চাইতেছি আমি 8000 টাকা। এই যে ফুল আছে কলমের,
8000 টাকা। আচ্ছা, এটার বয়স কত চারা?
এটার বয়স হলো 3 বছর।
3 বছর। 8000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, তারপরে আপনাদেরকে
এটা ড্রামে আছে। আরেকটা আছে ছোট গাছ, ওই যে ওটা চাইতেছি 5000। এটা হলো আপনার করসল টকাতা, ক্যান্সারের রোগে কাজ করে এই যে।
হ্যাঁ, ওইটাও তো করসল বললেন, মানে দুইটা দুই জাত।
হ্যাঁ, ওইটাও করসল। না না, এটাও করসল, ওইটাও করসল। মানে এটার গাছের হাইট একটু ছোট।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 4000 টাকা।
4000 টাকা।
আমার এখানে সব ধরনের এই চারা আছে, তিনটা পাশাপাশি নার্সারি তো, আমার কাছে যেটা নাই ওই পাশে আছে, ওই পাশে যেটা নাই ওই পাশে আছে, সব চারাই আছে এখানে।
আপনার কাছে কি কি ধরনের চারা রাখছে? কি চারা এখন আছে?
এই মুহূর্তে অনেক ধরনের এই চারা আছে, ওই যে বাগান বিলাস, আম, কাঁঠাল, পেয়ারা, লেচু, জলপাই, পাতাবাহার, শোভাবর্ধনীয়, সাইকাস পাম, রঙ্গন, আইবি খেজুর, সবই আছে, সব চারাই আছে।
মানে সব চারাই আছে। আসলে এই যে দেখতে পাচ্ছি লেচু, এটা এটা এই চারাটি, হ্যাঁ, এটা কত টাকা দাম?
এটা চায়না থ্রি লেচু, এটা হলো 150 টাকা, চায়না থ্রি লেচু।
150 টাকা।
হ্যাঁ
আচ্ছা, ওদিকে দেখতে পাচ্ছি জলপাই নাকি? হ্যাঁ, জলপাই।
হ্যাঁ, জলপাই এটি ড্রামে, এটি হলো 500 টাকা করে ড্রামে, 500 টাকা ড্রাম সহ, 500 টাকা কলমের।
এটা দাম কত? ড্রাম সহ 500 টাকা।
এটা এটার বয়স হলো আপনার 1.5 বছর।
এটার বয়স কত?
এটা এই বছরই ফলন আইব। এটা হলো বেলিবেল,
বেলিবেল, হ্যাঁ হ্যাঁ, বড়টা, হ্যাঁ।
বেলিবেল বড় বেলিবেল, এটার দাম হলো 700 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 700 টাকা।
এই ধরনের বহুত গাছ আছে এই নার্সারিতে।
আচ্ছা, আমরা এই যে এদিকে দেখতে পাচ্ছি, এটা কি ড্রাগন ফল নাকি? হ্যাঁ, এই যে ড্রাগন ফলটা, এটা আপনারা কিভাবে এটারে মানে এই লম্বাইটার কিভাবে তৈরি করেন, উঠান?
ড্রাগন ফল, এই যে খুঁটি দিয়া ড্রাম সেট করি।
এটা কতটুকু ছোট ছিল?
এটা ছোট ছিল 3 ফিট,
3 ফিট ছিল, এখন আস্তে আস্তে বড় হবে।
হ্যাঁ আস্তে আস্তে বড় হয়েছে।
যত উপরে উঠবে তত আপনারা এইভাবে উঠাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই চারাটি কিভাবে বেচেন?
এটা ড্রাম সহ বিক্রি করি আমরা 600 টাকা।
মানে একটা ড্রামে তো অনেকটি চারা উঠে।
হ্যাঁ, এই যে ড্রামের মধ্যে অনেকটি চারা আছে, 600 টাকা।
এটা যখন মনে করেন বেশি হয় বা কম হয়, কম হলে কি কম দাম, না বেশি হলে বেশি দাম?
না, এটা এই বেশি হইলে একই দাম, এটার মধ্যে যা আছে একই দাম, 600 টাকা।
মানে দাম একই। আচ্ছা, একটা চারাতে আপনার দাম কত? মানে একটা ড্রামে একটা চারার দাম কত?
একটা ড্রামের দাম হইলো 600 টাকা মাত্র, ড্রাম সহ।
মাত্র 600 টাকা। এটার ভিতরে অনেকটি চারা উঠবে।
হ্যাঁ
ইচ্ছুকে যদি চায় যে এটা আমি অনেকটি চারা উঠছে ভেঙে নিয়ে আরেক জায়গায় লাগাবো, এটা কি সম্ভব
হ্যাঁ, সম্ভব, যে পারদর্শী সে লাগাইতে পারবে।
হবে? তাই। আচ্ছা, কি কি জিনিস ব্যবহার করে এই চারাটা লাগাইলে?
এটার মধ্যে গোবর আর মাটি, গোবরের মধ্যে গোবরের সারই বেশি লাগে।
তাই হবে তো?
হ্যাঁ,
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি আপনার সামনে এটা কি ফল?
এটা হলো কমলা, আর এটি হলো কটলেবু।
এটা কমলা। আচ্ছা, কোনটা কত টাকা দাম?
কটলেবু হলো 200 টাকা, কমলা হলো 250 টাকা
চারা ফল সহ।
চারা ফল সহ।
আচ্ছা আচ্ছা ভাইজান, আমরা তো আসলে আপনাদের নার্সারিতে সব ধরনের চারাই আছে, আমরা কথা বলে এত লং করে সব পারবো না। আপনার পাশাপাশি যেহেতু আরো নার্সারি আছে, আমরা ওনাদের সাথেও কথা বলবো।
হ্যাঁ, উডিও দেখেন। হ্যাঁ
যেহেতু আপনারা একসাথে মূলত ব্যবসাটা করেন, আপনাদের নার্সারিটা সবার চারা একসাথে, বিশাল এক নার্সারি, এটা আমরা একটু দর্শককে যতটুকু সম্ভব আমরা একটু দেখাই। আপনি কথা বললে তো ভিডিও খালি লম্বা হবে, আমরা যতটুকু সম্ভব চারা দেখাই, সবারটা মিলে জিলে দেখাই।
হ্যাঁ, দেখ, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আপনার কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন।
হ্যাঁ মিলাজিলা দেখান। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছি।
আচ্ছা ভাইজান, প্রথমে আপনার নামটা বা পরিচয়টা বলেন।
আমার নাম আব্দুল মান্নান, গাজীপুর কৃষি উন্নয়ন নার্সারি।
হ্যাঁ,
এটা আপনি কি দেখতে চান বলুন?
আসলে আমরা এই নার্সারিতে আসলে আমরা অনেক ধরনের চারা দেখতে পাচ্ছি। আপনাদের এখানে নাকি তিনটা নার্সারি একসাথে, আসলে তিনটা নার্সারিতে একসাথে অনেক ধরনের গাছ আছে, মূলত বিভিন্ন ধরনের গাছ, মানে সব ধরনের গাছ এই জায়গায় পাওয়া যাবে।
জি একসাথে আছে বিভিন্ন ধরনের।
এখন আপনি আমাদেরকে ভালো ভালো কিছু গাছ বা মানে যেই গাছগুলা মূলত এই ভালো জাত ভালো মান, এগুলা একটু আমাদেরকে দেখাবেন। যেমন পিছনে দেখতে পাচ্ছি কলা, এটা কি কলা?
এটা অগ্নিশ্বর কলা।
অগ্নিশ্বর কলা। আচ্ছা, এই কলাটার মানে গাছটার বয়স কত, মানে কতদিন ধরে গাছটার ই করছেন?
আপনার এটার 4-5 মাস হয়েছে, 5 মাস, 5 মাস।
4 থেকে 5 মাস হবে। কলা আসছে তো না
এটা কলা আসছে আপনার, কলাটা অনেক ভালো, লাল কলাটা ভিতরে লাল অনেক ভালো মতো, বিচি নাই, একদম নরম মোমের মতো, অনেক ভালো এটা কলা।
ভিতরে লাল? আচ্ছা, এই চারাটা যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে দিবেন তারে?
ওইটা আমরা যখন ছোট চারা নিতে চাই তখন তারা উঠাই দিয়ে দিই, উঠাই দিবি।
মানে উঠায় দিবেন। এখন যদি এই বড় গাছটা কেউ নিতে চায় কলার শরীর সহ?
এটা মনে করেন কলা গাছ তো আপনার একটা গাছ লাগাইলে অনেকগুলা হয়, এগুলা চারা তুলে আমরা দিয়ে দিই যে এটা আপনি 4-5 মাস পরে ওইটাও ফল পাইতেছে, এটার সাথে আরো চারা পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ছোট চারাগুলো আপনারা কত টাকা করে বিক্রি করেন?
এগুলা 400 করে বা 350 টাকা,
400 কি 350?
350 টাকা।
আচ্ছা, তারপর আপনি ভালো কি দেখাবেন আমাদের?
আপনার এই লেবু আছে, এটা 12 মাসি সিকলেস, ওটা প্রচুর ধরে।
সিকলেস।
চাইনাও আছে সিকলেস, এটা অনেক ধরে প্রচুর।
আচ্ছা, অলরেডি দেখতে পাচ্ছি লেবু আছে গাছে।
এই দেখেন অনেক 12 মাসি থাকে এটা।
আচ্ছা, এই লেবু চারাটি কত করে বিক্রি করেন ড্রাম সহ?
ওইগুলো ড্রাম আপনার 800 টাকা, আর প্যাকেট আছে 300, 350 টাকা।
মানে ড্রাম সহ লেবু সহ 800 টাকা বিক্রি করেন।
জি 800 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার কটবেল,
কদবেল।
কটবেল এই ফলটা অনেক বড় হয়,
আচ্ছা, গাছটা মোটামুটি অনেক বড়।
এটা আপনার কলবের।
আপনি এটার বয়স কত?
ওইটার বয়স আপনার 4 বছর হয়েছে, 4 বছর।
4 বছর। আচ্ছা, এই গাছটা, এই চারাটা আপনি ড্রাম সহ কত টাকা চাচ্ছেন?
ওইটা আপনার যদি নেয় 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা চাচ্ছেন। আচ্ছা, তারপর আমরা দেখতে
আর ওইদিকে বেলি বেল আছে, এটাও 12 মাসে অনেক প্রচুর ধরে। জি বেলি বেল, হ্যাঁ প্রত্যেকটাতে আছে, এখানে অভাব নেই।
বেলিবেল, মোটামুটি এই চারাটা অনেকটা বড়ই। আচ্ছা, এই চারাটার দাম কত টাকা চাচ্ছেন?
একই প্রাইস 7000 8000 টাকা।
7000 8000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, তারপর আপনি ওইদিকে ওই যে আরেকটা বেল নাকি, ওইটা কি বেল? ওই যে
ওইটা কট বেল, এই যেটা দেখাইছে। আর এইগুলো হচ্ছে পাঁচিমন, এগুলো এবার ফলাইছিল মেলায়, অনেকগুলো বিছে ফেলাইছি। এগুলা পুরা বড় ছিল, 5 মণ বড় বড় এটুকু হয়েছিল। এগুলো 5 মণ থাইল্যান্ডের।
আচ্ছা, এই চারাটার দাম কত?
এগুলো আপনার 4000 করে 5 মণ।
4000 করে। আর মূলত আপনাদের এই নার্সারিতে কি কি ধরনের চারা পাবে পাবলিক?
আপনার রামবুটান আছে, আর আমের মধ্যে চ্যাংমাই 3 চাকাপাত, রেড পালমার, সূর্য ডিম, গরমতি, ব্যানানা বেঙ্গু, এগুলা সামনে আছে, দেখাইতেছে আপনার আসেন।
চলো,
আর আপনি এগুলো হচ্ছে থাইলঙ্গান, লিচুর মতো হয় এটা, এটাও ফলন আসে।
থাইলঙ্গান। আচ্ছা, এটা কতদিন রাখলে বা রোপণ করলে কতদিনে ফল আসবে?
ওইগুলো আপনি বীজের কলবের গুলো আপনার আগামী বছরে আয় পড়বো, আর বীজের গুলো আপনার 3 4 5 বছর, 4-5 বছর সময় লাগবে।
সময় লাগবে। আচ্ছা, চারাটার দাম চাচ্ছেন কত?
এগুলো আপনার 400 করে, 400।
400। আচ্ছা,
আর কলব এগুলো আছে আপনার 800। এটা আপনার থাইল্যান্ডের, এটা হচ্ছে আপনার রামবুটান হলুদটা,
রামবুটান হলুদটা।
হলুদটা। এটা এই যে ফুল ফুল এসে পড়ছে এটা।
আচ্ছা, ফুল এসে পড়ছে। এটা ফল আসবে কতদিন রাখলে?
এটা আপনার কলবের গুলো 1-2 বছর, আর বীজের গুলো মনে করেন একটু বয়স লাগে।
আচ্ছা, তারপর এই চারাটার বয়স কত? কতদিন ধরে রাখছেন আপনি?
এটা চারাটা বয়স হয়েছে আপনার 3 বছর বা 2 বছর,
3 বছর বা 2 বছর হচ্ছে।
2 বছর বা এমন 3 বছর হবে।
আচ্ছা, এই চারাটার দাম চাচ্ছেন কত টাকা?
এই চারাটার দাম আপনার 12,000 টাকা পড়বে ফলসহ। আর এবার ছোট প্যাকেট আছে 2000। আর বীজের
আচ্ছা, কেউ যদি এই চারাটা নিয়ে রোপণ করতেছে তাহলে কিভাবে রোপণ করবে উনি?
ওইটা রোপণ করবে আপনার জমিতে দূরে রাখে, তাও একটু উঁচা জায়গাতে রাখতে হবে ছায়াতে। আর রামবুটানটা আপনার একটু মাটি, যদি গাজীপুরে থাকে মাটিটা লাল, তাহলে আমরা কালো মাটিটা দিয়ে মিক্সচার করে নিই, তখন এই মাটিটা আপনি লাগাইলেই উৎপাদন হবে।
হবে। আচ্ছা, তারপর আপনি যেদিকে দেখতে পাচ্ছি এটা মালটা
এটা আপনার 12 মাসি মালটা, এটা ফলও থাকে ফুল, এটা 12 মাস, এটা আপনার কালার আসছে, ওইটা আপনার 12 মাসই থাকে।
অলরেডি অনেক ফল আসছে আপনার কাছে,
এটা আপনি কাঁচা খাইতে পারবেন, পাকবো শীতের সময় হলুদ হবে।
12 মাসে থাকবে। এটা আপনার বড় হচ্ছে কতদিন?
এটা আপনার বয়স হয়েছে আপনার 2-2.5 বছর, 2 বছর। ওটা ছোট আছিল তখন আমাদের ডামিতে চাষ করছি, ডামি করা হয়েছে এটা।
আচ্ছা, আপনি এই চারাটার দাম কত টাকা চাচ্ছেন?
ওই চারাটার দাম আপনার 3500 টাকা ড্রামে।
3500 টাকা। আচ্ছা, আপনাদের এই নার্সারিতে ভাই অনেক বড়, আসলে আমরা এত লং ভিডিও করতে পারবো না।
আচ্ছা,
আপনি আমাদেরকে বলবেন যে ভাই আপনারা এখানে তিনটা নার্সারি মিলা যে আপনারা কি কি ধরনের চারা রাখছেন?
আমরা তিনটা নার্সারিতে মিলে অনেক ধরনের চারা রাখছি। সব চারা তো থাইল্যান্ডের আছে, আমরা আম আছে চ্যাংমাই, 3 শাখা, রেড পালমার, এগুলো আম বেশি। আর দেশি মধ্যে আমরুপালি আছে, চুষা, ল্যাংড়া, হাড়িভাঙ্গা, এগুলো ইত্যাদি ইত্যাদি। আর আপনার ব্ল্যাক স্টোন আম আছে, বোনাই কিং আছে, এগুলা। আর আপনার জার্জিন কমলা, এগুলা। থাই সবেদা দিয়েছে এগুলা। এটা 12 মাসে, হ্যাঁ এটা 12 মাসে থাকে, অনেক প্রচুর দর এটা থাই সবেদা।
থাই সবেদা। আচ্ছা, এই চারাটা তো মোটামুটি বড়, কতদিন হচ্ছে এটা বয়স?
এটা বয়স 2 বছর, 2 বছর।
2 বছর। এটা দাম চাচ্ছেন কত টাকা?
ওইটার দামও 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
আর প্যাকেট আপনার 300 করে।
আচ্ছা ভাইজান, এটা তো থাই সবেদা আমাকে দেখালেন। আসলে আপনাদের এখানে কি কি ফুল ফল আছে, মানে কি কি ফুল বা ফল কি কি ধরনের আছে?
ফুল, ফুল আপনার ফুল আছে, থাই বাগান বিলাস আছে, যেটা 12 মাসি, সেটা অনেক সৌন্দর্য। ওইটা আপনার একটা আছে থোকা আর একটা আছে বংশের, যেটা সরানো সরাই ধরে, দুই রকমের আছে। আর ছোট প্যাকেটও আছে, ড্রামেও আছে। আপনার জুঁই ফুল আছে, জবা আছে, ফ্যান্টাস আছে, পানিকা আছে, আলমান্ডা আছে, আরো বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি সব ধরনের আইটেমই আছে, পাবেন।
আচ্ছা, সব ধরনের চারা মূলত আপনার এই জায়গায় পাবে। আচ্ছা,
এটা আপনার কারবাঙ্গা 12 মাসে, এটা আপনার 12 মাসে থাকবে, একটু বড় হয়, মিষ্টি। এটা
আচ্ছা, এটা দাম কত?
ওইটার দাম 300 টাকা।
300 টাকা। আচ্ছা ভাইজান, আমরা ভিডিওটা তো লম্বা করবো না, ভিডিওটা শেষ করব।
আচ্ছা ঠিক আছে,
এখন যদি আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলার থাকে তাহলে বলতে পারেন তাদের।
আপনার দর্শকের জন্য আমি বলতেছি, যদি ওনারা আসতে চায়, দেখতে চায় চারাগুলা, তাহলে গাজীপুর কৃষি উন্নয়ন নার্সারি ওইটাই সার্চ দিলে আপনারা ওরা পাবে আমাদেরকে। আর বিভিন্ন কাস্টমারের জন্য আমরা সবসময় প্রাইস কমায় রাখি, নিজেদের জন্য তাদের ভালো চারা দিব, কিন্তু ভেজাল চারা এগুলো দিই না আমাদের।
তাই। আচ্ছা ভাইজান, তো ভালো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, খুদা।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালোই, এখন তো ভালো।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ। আপনাদের নার্সারিতে আসলে তিনটা নার্সারি একসাথে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই তিনটা নার্সারি একসাথে আপনারা ব্যবসা করতেছেন, আপনাদের ব্যবসাটা খুবই ভালো।
হ্যাঁ
আসলে আপনাদের এখানে সব ধরনের চারা আছে, আমরা দেখলাম, দর্শকের যতটুকু সম্ভব আমরা দেখাইছি।
হুম,
এখন আপনি বলবেন আসলে হ্যাঁ সব চারা তো এই নার্সারিতে এই নার্সারিতে একই চারা, এখন সব তো আর দেখানো সম্ভব না।
ফুল ফল সব মিলিয়ে আছে, গোলাপ একই সারা না।
এখন আপনি বললেন আপনার কাছে কি কি চারা আছে,
আমার কাছে ফুল, অর্কিড, গেন্দা, ডালিয়া, কসমস, জিনিয়া, পপি সবই ফুলের জন্য। আর ফলের জন্য আম, জাম, কাঁঠাল, লেচু, সবেদা সবই আছে, ফুল ফল সবই, সব ধরনের চারা আছে।
মানে সব ধরনের চারা আছে। আর মূলত আপনি নার্সারিতে আপনি নিজে থাকেন।
আমি নিজেই থাকি।
আচ্ছা, আপনার কাছে যদি আপনার মতো কোনো মহিলা আসে তাহলে ওনাদের জন্য কি কি সুযোগ আছে?
ওনাদের জন্য বহুত কিছু সুযোগ আছে, সুযোগ ছাড়া কি আর দেওয়ান যাইব?
আচ্ছা বলেন তো ওনাদের জন্য কি সুযোগ দিবেন আপনি?
সুযোগ ধরেন মনে করেন চারা কিনতে আইলো 10 টাকা জায়গায় 9 টাকা রাখলাম, সুযোগ, হ্যাঁ ছাড় আছে।
জাস্ট মহিলা মানুষের জন্য এটা ওনাদের জন্য সারপ্রাইজ। আর আপনার এই নার্সারির নাম কি?
বনরূপা, বনরূপা ওইটা একটা হলো কৃষি উন্নয়ন, একটা হলো টমিস,
বনরূপা। আপনার সাথে যারা দুইটা আছে এই দুইটা নাম? আচ্ছা, তিনটা নার্সারি একসাথে।
একসাথে।
আচ্ছা আন্টি, আমরা ভিডিওটা বেশি লং করবো না, আমরা এই পর্যন্তই থাকি।
হ্যাঁ আচ্ছা।